আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো টনসিলাইটিস নিয়ে। টনসিলাইটিস দুই ধরনের হয়ে থাকে, acute or chronic. Acute tonsillitis আমাদের তীব্র ব্যথা হয়ে থাকে গলার ভিতরে। আমরা যখন কোনো জার্নি করে থাকি বা তীব্র গরমে ঠান্ডা পানি খেয়ে থাকি বা বাইরে থেকে এসে গোসল করে থাকি, তখন এটা অ্যাটাক হতে পারে। অ্যাকিউট টনসিলাইটিসের ক্ষেত্রে আমরা মেডিকেশন দিয়ে থাকি সাধারণত। অ্যাকিউট টনসিলের ক্ষেত্রে আমরা হয় সিম্পল মুখের মধ্যে ওষুধ দিয়ে থাকি অথবা ইনজেকশন দিয়ে থাকি, সাথে অ্যান্টিহিস্টামিন এবং মাউথওয়াশ দিয়ে থাকি। সেক্ষেত্রে পেশেন্টের তীব্র গলা ব্যথা করবে, হা করতে পারবে না, খেতে পারবে না, মুখে দুর্গন্ধ করবে এবং মাঝে মাঝে কান ব্যথা করতে পারে। কিন্তু অ্যাকিউট টনসিলাইটিসের ক্ষেত্রে কখনোই অপারেশন করা যাবে না। অ্যাকিউট টনসিলের ক্ষেত্রে আমরা ওষুধ দিয়ে থাকবো, কিন্তু সেই ব্যথা যখন ঘন ঘন হতে থাকবে, অর্থাৎ বছরে চার থেকে পাঁচবারের বেশি বা সাতবারের বেশি হয়ে থাকবে, অথবা এই বছর তিনবার, পরের বছর তিনবার, বা টনসিলের কারণে যখন আমরা কোনো কাজ করতে পারবো না, বাচ্চারা স্কুল যেতে পারবে না, তখন আমরা সেটাকে বলা হয় ক্রনিক ক্রনিক টনসিলাইটিস। ক্রনিক টনসিলাইটিসের চিকিৎসা একটাই, সেটা হচ্ছে অপারেশন। এটা কসমেটিক অপারেশন। এটা সাধারণত আমরা সকালে অপারেশন করলে বিকেলবেলায় ছুটি দিয়ে দিই অথবা একদিন থাকা লাগে, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। সো যদি টনসিল ইনফেকশন হয়ে থাকে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।